দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি ডাল। এটা হবে পাট শাক দিয়ে ডাল। ডালটা একটু বলক আনে, তারপরে পাট শাকটা দিব। দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, যেহেতু ডাইল আছে একটু ঝাল লাগলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু শাক আর ডাইল, আর কোনো মশলা দরকার নেই, হলুদ মরিচই হয়ে যাবে এটা। এটা পরে বাগার দিব। দিয়ে দিচ্ছি কাটা শাকটা, এটা পাট শাক দিয়ে ডাইল। শাকের সাথে ডালটাকে মিলাই দিচ্ছি, এটা একটু ঝোল ঝোল হবে। ডালটা আমার হয়ে গেছে, এটাকে এখন আমি বাগার দিয়ে নিব। এটাকে পাশের চুলায় কড়াই বসে দিয়েছি, এখানে বাগার দিব। দিয়ে দিচ্ছি তেল। এটা আমি বাগার দিব কাঁচামরিচ, শুকনা মরিচ, এখানে আছে রসুন, পেঁয়াজ। এটাকে আমি এখন লাল লাল করে নিব শাকটা বাগার দেওয়ার জন্য। পেঁয়াজটা আমার হয়ে গেছে, আমি পুরো বাদামিও করিনি, আবার কাঁচা কাঁচাও রাখিনি। এইভাবে করে খেলে আর একটু ভালো লাগে। ভাজা ভাজা হয়ে গেলে দেখা যায় একটু তিতা লাগতে পারে, পুড়ে যায়। এই জন্য আমি এরকম রাখি পেঁয়াজটাকে, এরকম থাকলে ভালো লাগে খেতে। আপনারা একদিন খেয়ে দেখবেন কেমন লাগে। এটাকে আমি দিয়ে দিচ্ছি ডাইলে। শাক তো আমরা সবাই খাই, ভাজি করে বেশি খাওয়া হয়। মাঝে মাঝে এরকম রান্না করেও খাবেন পাট শাক ডাল দিয়ে, খুবই স্বাদ হয়। দেখতে যতটা সুন্দর দেখেন, ডাইলও হলো শাকও হলো। ডালটা কিন্তু পুরোপুরি আমি গালাই নেই কা, একটু আস্তে আস্তে আছে। আর শাকটাও আমি ছোট করে কেটে দিছি যাতে কোনোটা কোনোটা না লাগে। তো আপনি এইভাবে করে রান্না করবেন একদিন, আশা করি আপনারা খাবেন রান্না করে আর আমাকে কমেন্ট করবেন যে খেতে কেমন লাগে। আল্লাহ হাফেজ।